আসসালামু আলাইকুম। আমার বাংলার কৃষি ও সাংস্কৃতিক চ্যানেলে আপনাদেরকে শুভেচ্ছা এবং স্বাগতম। আজ চলে এসেছি আগারগাঁও চীনমৈত্রী সম্মেলন কেন্দ্রের সামনে। এখানে সরকারিভাবে ক্ষুদ্র উদ্যোক্তাদের উৎসাহিত করার উপলক্ষে মেলার আয়োজন করা হয়েছে। এখানে মেলার পশটাতে অনেক সুন্দর স্টল বসেছে, অনেকগুলো স্টল। যেসব স্টলগুলোতে আপনি না গেলেই নয়। বাংলাদেশের বাংলাদেশ কুটির শিল্পের আওতায় যেসব ছোট ছোট বিজনেস শুরু করেছেন, কাপড় থেকে শুরু করে রেডিমেড গার্মেন্টস, কসমেটিক্স, ঘর সাজানো জিনিসপত্র, জুতো, চামড়ার বিভিন্ন জিনিসপত্র তৈরি করা, পাট দিয়ে পাটজাত জিনিস তৈরি করা, সব কিছু এখানে প্রদর্শন করা হচ্ছে এবং বিক্রি করা হচ্ছে। এখানে আপনারা পাবেন নিজের হাতের তৈরি বিভিন্ন জিনিসপত্র। এখানে সবচেয়ে প্রধান আকর্ষণ হচ্ছে সরকারিভাবে এদেরকে পুরস্কৃত করা হবে, যাদের উদ্যোগে বাংলাদেশি পণ্য, বাংলাদেশি কাঁচামাল দিয়ে বিভিন্ন জিনিস তৈরি করছেন এবং আকর্ষণীয় এবং বাজারজাত করছেন, তাদেরকে পুরস্কৃত করা হবে। প্রথম থেকে দশজনকে সরকারিভাবে অনুদান দেওয়া হবে এবং পুরস্কার দেওয়া হবে। মেলাটি প্রতি বছরই ডিসেম্বর মাসে শুরু হবে। আপনারা যে কোনো সময় যোগাযোগ করতে পারেন। যারা নতুন উদ্যোক্তা তারা মেলায় এসে যোগাযোগ করে দেখতে পারেন, ভালো লাগলে আপনারা করবেন। এখানে অনেক কম মূল্যে মূল্য হ্রাসেও জিনিসপত্র পাওয়া যায়। জুতোতে জুতো, briefcase, money bag, vanity bag যা আছে সব রকম জিনিসপত্র এখানে পাওয়া যায়। বিশেষ করে মেয়েদের আকর্ষণীয় চুড়ি এবং আকর্ষণীয় জামার ডিজাইন, শাড়ির ডিজাইন সব কিছু পাওয়া যায়। চলে আসুন, ইনশাল্লাহ আপনাদের ভালো লাগবে। এখানে অনেকগুলো স্টোর বসেছে। সময়ের সাথে তাল মিলিয়ে অনেক অগ্রগতি হয়েছে এবং আমাদের দেশের সামাজিক উন্নয়নেরও অনেক অগ্রগতি হয়েছে। নতুন নতুন উদ্যোক্তা সৃষ্টি হয়েছে, নতুন নতুন জিনিস আমাদের সামনে চলে এসেছে। আসুন।